দূর পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল, নাম তার চন্দনপুর। এই গ্রামে থাকত এক গরিব কাঠুরে, নাম রঘু। রঘুর কুঁড়েঘরটা গ্রামের শেষ প্রান্তে এক বটগাছের নিচে দাঁড়িয়েছিল। ছনের ছাউনি ফেটে বৃষ্টি ঢোকে, কিন্তু তবুও ওটাই ছিল তার একমাত্র আশ্রয়। রঘুর দিন শুরু হতো সূর্য ওঠার অনেক আগেই। একটা পুরনো কুড়াল কাঁধে নিয়ে সে বেরিয়ে পড়ত জঙ্গলে কাঠ কাটতে। বনের পাখিরা তখনও ঘুমে, কিন্তু রঘু তখন গাছের খোঁজে ঘুরে বেড়ায়। তার একটাই স্বপ্ন ছিল, একদিন নিজের ঘরটা মাটির দেয়ালে নতুন করে বানাবে, আর তার ছোট্ট মেয়ে পাখি যেন কাঁদতে না হয় ক্ষুধায়। রঘুর স্ত্রী কমলা প্রতিদিন সকালবেলা একটা মাটির চুলায় সামান্য ভাত আর নুন মরিচ সেদ্ধ করে রাখত। রঘু কখনো হাসত না, চোখে সবসময় ক্লান্তি, কিন্তু মনটা ছিল সৎ আর পরিশ্রমী। বনের দারোগা যতই হুমকি দিত,
এই বনে কাঠ কাটলে শাস্তি হবে।
তবুও না গেলে পেট চলত না। একদিন গভীর জঙ্গলে সে এমন এক জায়গায় পৌঁছাল যেখানে সে আগে কোনো দিনও যায়নি। বাতাসে অদ্ভুত মিষ্টি গন্ধ, চারপাশে ফুলে ঢাকা অচেনা গাছ। রঘু থমকে দাঁড়াল।
এই বনটা আগে কখনো দেখি নাই, মনে হয় অন্য জগৎ।
হঠাৎ এক ঝলক আলো তার চোখে পড়ল। দূরে একটা গাছ, যার পাতাগুলো সোনার মতো ঝলমল করছে। রঘু চমকে গেল। সে কাছে গেল, দেখল পাতাগুলো সত্যিই সোনার রঙের, আর গাছের গোড়ায় হীরের মতো চকচকে ফল ঝুলে আছে। সে হাত বাড়াল, কিন্তু যতবার ছুঁতে যায় ফলগুলো মিলিয়ে যায় ধোঁয়ার মতো। রঘু হাঁপাতে হাঁপাতে বলে,
এ যে কেমন জাদুর গাছ, ছুঁই আর নেই।
ঠিক তখনই এক মৃদু হাওয়া বইল, আর তার সামনে এক আলোকিত পরী আবির্ভূত হল। সে সাদা পোশাকে, মাথায় রূপালি মুকুট, হাতে জাদুর ছড়ি। পরী হেসে বলল,
রঘু, তুমি এই গাছটা দেখতে পেরেছ, মানে তোমার মন সৎ। কিন্তু সবাই এই গাছ দেখতে পায় না।
রঘু অবাক হয়ে বলে,
তুমি কে মা? এই গাছটা কোথা থেকে এলো?
পরী শান্ত স্বরে বলল,
আমি এই বনের রক্ষক পরী। এই গাছ এক অভিশাপের ফল। এক অশুভ দৈত্য একদিন আমাকে পাথরে পরিণত করেছিল। তোমার মতো সৎ মনের মানুষ ছাড়া কেউ এই গাছ দেখতে পারে না।
রঘু চুপ করে শুনছিল, তার বুক ধক ধক করছিল। পরী আবার বলল,
তুমি যদি আমাকে মুক্তি দাও, আমি তোমাকে আশীর্বাদ দেব। এই গাছ তোমার হবে, কিন্তু লোভ করলে সব হারাবে।
আমি লোভ করব না মা, শুধু তোমার আশীর্বাদ চাই।
পরী মৃদু হেসে তার কাঁধে হাত রাখল।
তাহলে কাল সকালবেলা এই গাছের নিচে এসো, আমি তোমাকে তোমার ভাগ্যের প্রথম আলো দেখাব।
আলোর ঢেউয়ের মতো পরী মিলিয়ে গেল। রঘু হতবাক হয়ে গাছটার দিকে তাকিয়ে রইল। বাতাসে একটা মিষ্টি সুর বাজল, যেন কেউ দূর থেকে গান গাইছে।
যে মন সৎ, তারই হবে সোনার পথ।
রঘু সেই রাতে বাড়ি ফিরল এক আশ্চর্য আলো নিয়ে। কমলাকে সব বলল, কিন্তু সে বিশ্বাস করল না। তবু রঘুর মুখের উজ্জ্বলতা দেখে কমলা বলল,
কাল তুই গেলে আমিও যাব তোর সঙ্গে, দেখি সেই সোনার গাছটা।
রঘু মৃদু হাসল। বাইরে তখন পূর্ণিমার চাঁদ উঠছে, আর দূরের বনে জোনাকিরা জ্বলজ্বল করছে। গরিব কাঠুরের জীবনে যেন প্রথমবার একটা আশা জন্ম নিল। পরের দিন ভোরে পাখির ডাকের সঙ্গে সঙ্গে রঘু জেগে উঠল। কুড়ালটা তুলে নিল আর কমলা বলল,
আজ আমি তোকে একা যেতে দেব না রঘু। তুই যে গাছের কথা বললি, আমি নিজে চোখে দেখে আসব।
রঘু মাথা নাড়ল।
চল, তবে সাবধানে থাকিস, এই বনটা অদ্ভুত।
দুজন একসঙ্গে বেরিয়ে পড়ল। বনটা যেন আজ অন্যরকম। পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ে সোনালি ঝিলিক ছড়াচ্ছে। হঠাৎ বাতাস থেমে গেল, আর সেই জায়গাটায় পৌঁছেই কমলা হাঁ করে তাকিয়ে রইল।
ও মা, সত্যিই সোনা!
গাছটার পাতাগুলো ঝলমল করছে, আর নিচে ছোট ছোট হীরার মতো ফল পড়ে আছে। কমলা অবাক হয়ে ফলগুলোর দিকে তাকাল, কিন্তু যতবার ছোঁয়ায় মিলিয়ে যায়। রঘু বলল,
দেখলি, আমি মিথ্যে বলিনি, এটা জাদুর গাছ।
ঠিক তখনই বাতাস কেঁপে উঠল। সেই আলোকিত পরী আবার দেখা দিল। আজ তার মুখে একটু গম্ভীর ভাব। রঘু, তুই কথা রেখেছিস, মন সৎ রেখেছিস, তাই আজ তোর প্রথম পুরস্কার। সে হাত বাড়িয়ে গাছটায় আলতো করে ছুল। সঙ্গে সঙ্গে একটা সোনার ফল গাছ থেকে খুলে পড়ল রঘুর সামনে।
এই ফলটা শুধু একবার ছুঁয়েই নে। যতদিন তোর মন সৎ থাকবে, এই ফল তোর জীবনে সুখ এনে দেবে। কিন্তু যদি লোভ জন্মায়, এই গাছ চিরতরে হারিয়ে যাবে।
রঘু মাটিতে মাথা ঠেকাল।
আমি শুধু আমার মেয়েটার মুখে হাসি দেখতে চাই মা, আমি কিছু চাই না।
পরী হাসল।
তাহলে আজ থেকে তোর ঘরে আলো জ্বলবে। কিন্তু মনে রাখিস, কারো সঙ্গে এই গাছের কথা বলবি না।
আলো ঝলক দিয়ে সে মিলিয়ে গেল। রঘু সেই সোনার ফল নিয়ে বাড়ি ফিরল। বাড়িতে ঢুকতেই দেখল ফলটা ধীরে ধীরে হিরেতে পরিণত হচ্ছে। কমলা অবাক হয়ে বলল,
এ যে আসল হীরা!
রঘু ফলটা মাটিতে রাখতেই সেটা নরম আলো ছড়াল আর ঘরের চারদিক উজ্জ্বল হয়ে গেল। সেই রাতে পাখি হাসতে হাসতে বলল,
বাবা, আমাদের ঘরটা তো এখন রাজবাড়ির মতো।
রঘু চোখ বুজে পরীর কথা মনে করল, লোভ করলে সব হারাবে। কিন্তু ভাগ্যের মতো সুখ বেশিদিন গোপন থাকে না। পরের দিন বাজারে রঘু একটুখানি কাঠ বিক্রি করতে গিয়েছিল। সঙ্গে সেই হিরেটা রাখে যাতে অন্য কিছু কিনতে পারে। একজন বণিক সেটা দেখে চমকে উঠল।
এ তো বড় হীরা, তুমি কোথা থেকে পেয়েছ?
রঘু কিছু বলতে না বলতেই বণিক দৌড়ে খবর দিল রাজপ্রাসাদে। রাজা তপনচন্দ্র ছিলেন ধনলোভী, সোনাদানার নেশায় অন্ধ। তিনি সঙ্গে সঙ্গে আদেশ দিলেন,
এই কাঠুরেকে ধরে নিয়ে এসো, জানতে হবে সে কোথা থেকে এই হীরা পেয়েছে।
সন্ধ্যা নাগাদ সৈন্যরা রঘুকে টেনে হিচড়ে রাজপ্রাসাদে নিয়ে এল। রঘু কাপা গলায় বলল,
মহারাজ, আমি কিছু চুরি করিনি। এই হীরা এক আশ্চর্য গাছ থেকে পেয়েছি।
রাজা বললেন,
গাছ থেকে হীরা পড়ে? মিথ্যে কথা বলছো তুমি। রঘু হাত জোড় করে বলল,
মহারাজ, আমি সত্যি বলছি। সেই গাছ সোনার পাতায় ঢাকা, পরীর আশীর্বাদে জন্মেছে।
রাজা হেসে বলল,
তাহলে কাল সকালে আমাদের সৈন্যরা যাবে সেই গাছ দেখতে। যদি সত্যি হয়, সেই গাছ হবে রাজ্যের সম্পত্তি।
রঘুর বুক কেঁপে উঠল। সে জানত পরী বলেছিল কাউকে বলবি না, তবুও পরিস্থিতির চাপে সব বলে ফেলেছে। কমলা দূর থেকে কাঁদছিল। রঘু শুধু একটাই ভাবছিল,
আমি কি ভুল করে ফেললাম?
রাতে রঘু যখন প্রাসাদের ঘরে বন্দী, তখন জানলার বাইরে অদ্ভুত আলো দেখা দিল। একটা মৃদু কণ্ঠস্বর বলল,
তুই কথা ভেঙেছিস রঘু, আমি তোর মন বুঝি, কিন্তু অভিশাপ শুরু হল।
রঘু জানলার দিকে তাকাতেই দেখল আকাশ কালো হয়ে গেছে আর দূরের দিক থেকে মেঘের গর্জন আসছে। মনে হল বনটা কাঁপছে।
এভাবেই শুরু হল পরীর অভিশাপের প্রথম রাত, যেখানে এক সৎ মন অজান্তেই খুলে ফেলল লোভ আর শাস্তির দরজা। পরদিন সকালে সূর্য ওঠার আগেই রাজপ্রাসাদের আঙিনায় ঢাকের শব্দে রাজা তপনের সৈন্যরা প্রস্তুত হয়ে গেল। রাজা নিজে ঘোড়ায় চেপে বেরোলেন, সঙ্গে তার প্রধানমন্ত্রী সুরভি, কয়েকজন দারোগা আর রঘু বাঁধা অবস্থায়। রঘুর চোখে জল, সে মনে মনে বলছিল,
হে পরী, আমি তোর কথা ভেঙে ফেলেছি, আমাকে ক্ষমা কর।
বনের দিকে এগোতেই বাতাসে অদ্ভুত শীতলতা, পাখিরা চুপ, গাছের পাতাগুলো নিস্তব্ধ। রঘু চিনে ফেলল সেই জায়গাটা।
মহারাজ, এখানেই সেই গাছটা ছিল।
সবাই তাকিয়ে রইল, কিন্তু গাছটা কোথাও নেই। যেখানে সোনার গাছটা ছিল সেখানে এখন শুধু পোড়া মাটির দাগ। রাজা গর্জে উঠলেন,
এই নষ্ট লোক মিথ্যে বলেছে। সৈন্যরা, একে কারাগারে দাও।
রঘু হাঁটু গেড়ে পড়ে গেল।
না মহারাজ, সত্যিই গাছ ছিল, পরী নিজে এসেছিল।
কিন্তু কেউ বিশ্বাস করল না। রঘুকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হল প্রাসাদের কারাগারে। ঠিক তখন আকাশ কালো হয়ে উঠল, বিদ্যুৎ চমকাল, বাতাসে শো শো শব্দ। বনের ওপারে দেখা দিল এক আলোকরেখা, আর সেই আলো থেকে পরী আবির্ভূত হলেন। তার চোখ লাল আগুনের মতো, কণ্ঠে গর্জন,
মানুষ, আমি তোমাদের বিশ্বাস করেছিলাম, কিন্তু তোমরা লোভে অন্ধ।
রাজা তপন চমকে উঠল।
তুমি কে? আমার রাজ্যে এই সাহস?
পরী ছড়ি তুলল আকাশের দিকে।
এই সেই রাজা যে এক গরিবের সততা মাপতে চায় লোভের দাড়িপাল্লায়।
বজ্রপাত হল, আর মুহূর্তে রাজপ্রাসাদের আঙিনায় আগুন ধরে গেল। সৈন্যরা চিৎকার করে পালাতে লাগল। পরী গম্ভীর কণ্ঠে বলল,
রঘু সৎ ছিল, কিন্তু তার মুখ থেকে তোমরা গোপন চুরি করেছ, তাই এই রাজ্য অভিশপ্ত হল। আগামী সাত বছর তোমাদের রাজ্যে বৃষ্টি নামবে না, জমি হবে অনুর্বর।
রাজা হাঁটু গেড়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন।
দয়া করো পরিমা, আমার ভুল হয়েছে।
পরী বলল,
ক্ষমা তখনই যখন তুই বুঝবি লোভের চেয়ে ভালোবাসা বড়। রঘু মুক্ত হবে আর তুই ভিখারি হবি।
সে ছড়ি ঘুরিয়ে দিল, আর মুহূর্তেই রাজা তপনের সোনার পোশাক ছাই হয়ে গেল।
তার মাথার মুকুট পড়ে গিয়ে মাটিতে মিশে গেল। এক ঝলক আলোয় পরী রঘুর কারাগারের শিকল ভেঙে দিল। রঘু অবাক হয়ে তাকিয়ে রইল। পরী নরম স্বরে বলল,
তুই ভুল করেছিলি, কিন্তু মনটা খারাপের ছিল না। তাই তোর জন্য আশীর্বাদ রইল। ফিরে যা তোর ঘরে, আর এই বনকে রক্ষা কর।
রঘু হাত জোর করে বলল,
তুমি আমাকে বাঁচালে মা, আমি প্রতিজ্ঞা করছি আর কোনো দিন লোভ করব না।
পরী হেসে বলল, এই কথা মনে রাখিস, যখন মানুষ সৎ থাকে,
তখন প্রকৃতিও তার পাশে দাঁড়ায়।
আলো ঝলক দিয়ে সে মিলিয়ে গেল, কিন্তু দূরে দেখা গেল সেই জায়গায় একটা ছোট চারা গাছ মাথা তুলছে। তার পাতাগুলো আবার মৃদু সোনালি আলো ছড়াচ্ছে।